নাহার। এরপরে আসবে, মঞ্চে আসবে নুরুন নাহার অন্তরা।
আমরা চাই গোপালগঞ্জ জেলার সদরে এবং সদরের বাইরে যে বিভিন্ন উপজেলায় পৌরসভায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ইউনিয়ন পরিষদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান যেন তাদের শিক্ষার্থীদেরকে এইভাবে লালন করে যেন সেখান থেকে জিপিএ পাস অথবা ভালো ফলাফল করার মতো সক্ষমতা সম্পন্ন শিক্ষার্থী তৈরি হয়। আজকের যে আয়োজন, জেলা পরিষদ থেকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনটি সেই প্রচেষ্টার একটি পদক্ষেপ। আমরা মনে করি এই যে ১৪৬ জন আজকে যে ব্যাগ অথবা ঘড়ি অথবা যে বৃত্তি পাবে, অর্থ যে আমরা সাহায্য করব, এটার মানে এটাই আমরা চাই এটা আরো প্রমোট হোক। সরকার বিভিন্ন দিক থেকে, সেটা কোনো সময় জেলা পরিষদ থেকে, কোনো সময় জেলা প্রশাসন থেকে, বিভিন্ন পর্যায়ে বর্তমান সরকার শিক্ষার্থীদের পড়াশোনার মান বাড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। যদি বর্তমান প্রজন্ম তারা তাদের পড়াশোনাকে এ পর্যায়ে নিয়ে যায়, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা তাদের শিক্ষার মানকে বাড়িয়ে নেয়, তাহলে সে প্রথম ব্যক্তিগতভাবে উপকৃত হবে। এইখানে যারা এসছে প্রত্যেকে ব্যক্তিগতভাবে চেষ্টা করে এ+ পেয়েছে। ২৪ সালের এ প্লাসটি ২৫ বা ২৬ সালে এ+ থাকবে কিনা এখনকার কর্মকাণ্ড দ্বারা নির্ধারিত হবে। এখন অনেকে এরকম আছে এ প্লাসের চেয়ে বেশি পাবে যদি সেরকম কোনো গ্রেডিং করা হয়। আমি মাঝে মাঝে একটি কথা বলি যে কেউ কেউ চেয়ারে বসলে নিজে সম্মানিত হয়, আর কেউ কেউ চেয়ারে বসলে চেয়ার সম্মানিত হয়। এখানে যারা আমরা উপস্থিত আছি আমাদের বেছে নিতে হবে, আমি চেয়ার দ্বারা সম্মানিত হব না চেয়ার আমার দ্বারা সম্মানিত হবে। আজকে যারা এখানে উপস্থিত আছে তারা অত্যন্ত আলোকিত মুখ। আমরা চাই আলোকিত মুখগুলো আলোকোজ্জ্বল হোক এবং আজকের যে অনুষ্ঠানের মাধ্যমে গোপালগঞ্জ জেলায় আমরা একটা বার্তা দিতে চাই যে সকল শিক্ষার্থী আজকে যে সম্বর্ধনা পাবে, এই ২৪ সালের শিক্ষার্থীদের ২৫ সালে আমরা সম্বর্ধনা দিচ্ছি। আমরা রিমাইন্ড করে দিতে চাই যে টাইম মেশিনে ঘুরে আসতে হবে। তোমাদের পরীক্ষার আগে তোমরা কি পরিমাণ সিরিয়াস ছিলে, সিনসিয়ার ছিলে, একইভাবে সামনের পরীক্ষাগুলোর জন্যও কি পরিমাণ সিরিয়াস এবং সিনসিয়ার হওয়া দরকার।
এই সিরিয়াসনেস এবং সিনসিয়ারিটি যদি থাকে, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন।
স্যার, তাড়াতাড়ি শেষ।
আজকের এই দিনটি
জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং যুগ্ম সচিব জনাব মোহাম্মদ কামরুজ্জামান।
من بعد غلبهم قبل.
একই সাথে আমাদের বিজ্ঞ আজকের অনুষ্ঠান শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং
অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমাদের
আধুনিক মানসিকতা এবং বিপ্লবী করে তোলে।